আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। মানব জমিনের আরেকটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে সাগর-রুনি হত্যা জট খুলতে শুরু করছে অনেক তথ্য। জট খুলতে শুরু আসছে অনেক তথ্য। সাগর-রুনি হত্যা মামলার বেশ কিছু ডেভেলপমেন্ট বা অগ্রগতি হাতে এসেছে। খুব শিগগির হাইকোর্ট বিভাগে তদন্ত প্রতিবেদন সাবমিট করা হবে বলে জানিয়েছেন বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। তিনি বলেন, অতীতে এই মামলাটির তদন্ত সঠিকভাবে পরিচালনা করতে দেওয়া হয়নি। এই মর্মে তদন্ত রিপোর্টে কিছু তথ্য উপাত্ত এসেছে। অতীতে এই তদন্ত প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা হয়েছে। মঙ্গলবার হাইকোর্টের অ্যানেক্স ভবনের সামনে সাংবাদিকদের আলাপকালে সাগর-রুনি হত্যা মামলার বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ শিশির মনির এই কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন সাগর রুনির ছেলে মাহির সরোয়ার মেঘ। শিশির মনির বলেন, তেরো বছরও সাগর-রুনি হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করতে পারেনি। আমরা মনে করি এটি রাষ্ট্রীয় লেভেলে একটি বড় ধরনের ব্যর্থতার ফল। কিন্তু অন্তর্বর্তী সরকার আসার পর হাইকোর্ট বিভাগের আদেশে একটি উচ্চতর টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। উচ্চতর টাস্ক ফোর্স চৌঠা এপ্রিলের মধ্যে তাদের তদন্তের সারবত্তা পেশ করবেন। এ সময়ের মধ্যে তদন্তকারী কর্মকর্তারা সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করেন, পরিবারের সঙ্গে যোগাযোগ করেন এবং সাইন্টিফিক ও ফরেন যেগুলো এভিডেন্স আছে সেগুলো এক্সামিন হচ্ছে। সাগর রুনির এ আইনজীবী বলেন, অতীতে ইনভেস্টিগেশন প্রসেস সঠিকভাবে আইনি পদ্ধতিতে চলতে দেওয়া হয়নি। দক্ষ জনশক্তি এবং ইচ্ছার অভাবে সময়মতো তদন্ত সম্পন্ন করা যায়নি। তেরো বছর পরে আজ এসে প্রশ্ন দাঁড়িয়েছে চ্যালেঞ্জিং জব, কারণ তেরো বছরে অনেক সাক্ষী অদৃশ্য হয়ে গেছে। এসব কিছুর পরেও আমরা আলো দেখছি। এক প্রশ্ন জবাবে তিনি বলেন, তদন্তের বিষয়ে বিষয়টির সঙ্গে স্পর্শকাতরতা আছে, এক ধরনের গোপনীয়তা আছে। যাদের তবে যাদের এক্সামিন করা হয়েছে, আলোচনা করছেন, আলাপ করছেন, অন্য মামলায় জেলে আছেন এরকম ব্যক্তিবর্গের সঙ্গে আলাপ করা হয়েছে। যারা কিছুটা বক্তব্য দিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যোগাযোগের ব্যাপারে তারা মুখ খুলছেন। তবে আদালতের বাধ্যবাধকতার কারণে বর্তমানে সবটুকু জানানো উচিত নয় মন্তব্য করে শিশির মনির বলেন, কিছু ইন্ডিকেশন বা আলামত আসছে, অতীতে তদন্তকে বাধাগ্রস্ত করা হয়েছে। স্বার্থান্বেষী মহলের ইন্টারেস্ট ইমপ্লিমেন্ট করার জন্য তদন্ত প্রক্রিয়াকে সঠিক আইনি পথে চল পরিচালিত হতে দেওয়া হয়নি। এগুলো তদন্তের অংশ হবে। কারা কারা ছিলেন, কারা বাধা দিয়েছেন, কিভাবে দিয়েছেন, যারা রিট করেছেন তারা কেন রিট করেছেন, কেন র্যাবকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল, র্যাবকে র্যাব তো তদন্ত কোনো তদন্তকারী সংস্থা না, সেটিও খতিয়ে দেখছে তদন্ত সংস্থা।
রুনির ভাই নওশাদ আলম রোমান বলেন, তদন্ত তো আমরা বুঝি না, তারপরও সব কিছু দেখে কিছুটা আশার আলো দেখতে পাই। আমরা আশা করব যেহেতু আগের সরকার নেই, আমরা সবসময় মনে করতাম যে আগের সরকারের সংশ্লিষ্ট কেউ বা সরকার স্বয়ং এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, কারণ যত ধরনের নাটক হয়েছে যে ডিএনএ টেস্ট থেকে শুরু করে আমাদের হয়রানি ও নানা সময়ে সরকারের বিভিন্ন মন্ত্রী কথাবার্তা বলেছেন, যেমন তৎকালীন প্রধানমন্ত্রী বলেছেন বেডরুম পাহারা দেওয়ার দায়িত্ব তার না। এসব থেকে আমরা মনে করি তৎকালীন সরকার বা তাদের সংশ্লিষ্ট কেউ এটার সঙ্গে জড়িত। সরকার আন্তরিক হলে বারো বছর ধরে তদন্ত চলত না। র্যাবের মতো একটি একটা বাহিনী যারা তদন্ত প্রক্রিয়ার সঙ্গে জড়িত না। তিনি বলেন, এতবার আশাভঙ্গ ঘটেছে যার ফলে আমরা আশাবাদী হওয়ার মতো কিছু পাচ্ছি না, যতক্ষণ পর্যন্ত না আমরা তদন্ত রিপোর্ট কী আসছে সেটা জানতে পারছি। মাহি সরোয়ার ম্যাক বলেন, আগে তো কিছু হতো না, এখন তো দেখছি ওরা কাজ করছে, তো আমরা একটু হলেও আশাবাদী, আশা করা যাচ্ছে পজিটিভ কিছু একটা শুনতে পাবো। এই ছিল সাগর-রুনি হত্যাকাণ্ডের সংবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।